হাজার ভালোবাসা নিজের যাকে করতে পারোনি সে হয়তো অন্য কারোর, ভুলে যাও তাকে। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, আমাকেও অনেক কিছু শিখিয়ে দিয়েছে পরিস্থিতি। লোকে আমাকে জিজ্ঞাসা করে, তুমি এত খুশি থাকো কেন, কেমন করে? উত্তরে তাদের আমি বলি, আমি লোকের খুশিতে চলি না, আর নিজের দুঃখের কথা আমি কাউকে বলি না। সম্পর্কের জন্য অর্থ নয়, একটু বিশ্বাসের প্রয়োজন। ভালোবাসার জন্য একটা সুন্দর মনের প্রয়োজন। আমি এমন একজনকে ভালোবাসি যার কাছে আমার কথার কোনো মূল্য নেই। দিন শেষে ভালো থাকতে নিজের মধ্যে কিছু পরিবর্তন করা খুব প্রয়োজন হয়। তার মধ্যে অন্যতম হচ্ছে কথা কম বলা, অন্যের সাথে নিজেকে কম জড়িয়ে ফেলা, সময় খুঁজে কথা বলা আর সময় মতো কথা বলা, এই দুটো একটা সম্পর্কের মূল্য বুঝিয়ে দেয়। উপরে উপরে সবাই ভালোবাসা দেখায়, কিন্তু ভেতরে ভেতরে সবাই নিজের স্বার্থের দিকেই আগে তাকায়। কাউকে বেশি পাত্তা দেবে না, উপহার হিসাবে ইগনোর ছাড়া আর কিছুই পাবে না। জীবনের জন্য নিঃশ্বাস, সম্পর্কের জন্য বিশ্বাস, এই দুটো জিনিস খুব প্রয়োজন। একটা কথা বলবো, জীবনে এতটা খুশি থাকো যেন দুঃখ এসে তোমাকে বলে I am sorry, ভুল করে চলে এসেছি তোমার কাছে। আরেকটা কথা বলি, যে মন থেকে যে চায় সে হাজার চেয়েও পায় না, আর যে সহসে পেয়ে যায় সহজে, সে কখনো তার মর্যাদা দিতে জানে না। জীবনটা এমন হয়ে গেছে আমি নিজেও বুঝতে পারছি না আমার কি করা উচিত। টাকা দিয়ে সব কিছু কেনা যায়, তবে ভালোবাসা নয়। দূরবীন দিয়ে সব কিছু দেখা যায়, কিন্তু হৃদয় নয়। হারিয়ে গেলে সব কিছু পাওয়া যায়, তবে বিশ্বাস নয়। আর কোনো স্বপ্নে নিজেকে প্রমাণ করা। এখন তুমি যেটা বুঝবে আমি সেটাই। জীবনে যদি খারাপ সময় যদি না আমার আসতো তাহলে, বা তোমার না আসতো, তাহলে আপনজনের ভিতরে যে পর আর পরের ভিতরে লুকিয়ে থাকা আপনকে কখনো তুমি আমি বুঝতে পারতাম না। মধ্যবিত্ত ঘরে জন্ম নিলে বোঝা যায় স্বপ্ন পূরণ করাটা না কতটা কঠিন কাজ। বাস্তবে যাকে ভেবে তুমি দিন দিন নিজের ভিতরে শেষ হতে থাকবে, সে একদিন তোমাকে বলবে, কে বলেছিল আমার জন্য নিজেকে শেষ করে দিতে? ইয়েস, ধৈর্য এমন একটা গাছ তার সারা গায়ে কাঁটা, তার ফল কিন্তু খুব মিষ্টি হয় জানো। সবাই ঘুমিয়ে যায় সুন্দর সকালের আশায়, কিন্তু কেউ একবারও এটাও ভাবে না যে আজ যাকে আমি কষ্ট দিলাম সে ঘুমিয়েছে কি না, তাই না? নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। ও ওয়ে ওয়ে ওয়ে, আজকে গঙ্গা ভাগীরথী নদীর বেলে, ইয়াস, গঙ্গা ভাগীরথীর বেলে, ওকে, যেটা বলছি সেটাই। আর আছে কাঠকচু দিয়ে ইলিশ মাছের তরকারি, এটা গতকালকে, মানে কাঠকচু মানে জল কচুর যে কাঠটা হয় সেটা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, বলতেই থাকবো। ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, এই তিনটি খুব দরকার, খুব দরকার, খুব দরকার এই কলিযুগে। চলো এটা দিয়ে শুকনো শুকনো মেখে মেখে কথাগুলো বলি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে, তুমি আমার ভিডিওটা দেখছো, তুমি তোমাকে আমার আবদার, প্লিজ তুমি যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছো একটু তার মাধ্যমে অন্যের কাছে পৌঁছে দিও, যদি তোমার আমার কথাগুলো ভালো লাগে। চলো, হুম হুম ইলিশ মাছের গন্ধে বো বো মোমো, <laughs> ওয়ে ওয়ে ওয়ে, সুন্দর লাগছে খেতে। যেটা বলছিলাম, এটা মনোযোগ সহকারে শুনবে, আমার কথা কিন্তু অনেক মানে আছে। সবাই ঘুমিয়ে যায় সুন্দর সকালে আসা, যেটা বলছিলাম, কেউ একবার এটা ভাবে না আজ যাকে আমি কষ্ট দিলাম সে ঘুমিয়েছে কিনা। এই পৃথিবীতে মন বোঝাচ্ছে ভুল বোঝার মানুষ অনেক বেশি পাবে। মানুষ সব থেকে বেশি বেহায়া তার কাছে হয় যাকে সে নিজের থেকে বেশি ভালোবাসে। মানুষ একা থাকতে ভয় পায় না, মানুষ ভয় পায় কারোর সঙ্গে খুব বেশি মিশে যাওয়ার পর হঠাৎ একা হয়ে যাওয়া। কি করছো, কোথায় যাচ্ছ, কার সাথে যাচ্ছ, কেন যাচ্ছ, তোমার ফোন ওয়েটিং কেন, তুমি কার সঙ্গে কথা বলছো, এগুলো সন্দেহ নয়, এটা প্রিয়জনকে হারিয়ে ফেলার ভয়। আর এটাই হচ্ছে সত্যিকারের ভালোবাসা। প্রিয় জিনিস বেশি দিন থাকে না, হয় বদলে যায়, নয়তো হারিয়ে যায়, নয়তো অন্য কারোর হয়ে যায়। ভালো লাগা আর ভালোবাসা দুজনের মধ্যে কিন্তু অনেক তফাৎ। ভালো লাগা শরীর খোঁজে শরীর, ভালোবাসা খোঁজে হৃদয়। শুধু নীরবতা জানে মনের সঙ্গে কত কথা বলি। মানুষ দুঃখ ভুলে যেতে পারে, কষ্ট ভুলে যেতে পারে, কিন্তু আপনজনের থেকে পাওয়া আঘাত কোনোদিন ভুলতে পারে না।
মনটা দিয়েছিলাম আলগে রাখবে বলে, যে তুমি যে খেলনা ভেবে খেলা করবে আমার মনটাকে আমি বুঝতে পারিনি। মায়া জিনিসটা বড্ড খারাপ, সেটা সবার ওপরে চলে না, আর যার উপরে পড়ে হুম সে তার দাম দিতে জানে না। কথা কম বলবে, রাগ কম দেখাবে, কানে কম শুনবে, ঝামেলা হলে ছেড়ে দেবে, অপমান করলে হেসে চলে আসবে। মানুষকে আপন কম ভাববে, যত বোকা মানুষ হবে ততই সুখে থাকবে। কেউ দেখে না তুমি কার জন্য কি করেছো, তারা শুধু দেখে তুমি তার জন্য কি করনি। একটা কথা কি জানো, জীবন সাথীকে কষ্ট দিতে নেই। জামাই আসবে মেয়েকে নিয়ে চলে আসবে, ছেলের বউ আসবে ছেলেকে নিয়ে চলে যাবে। একমাত্র জীবন সাথী শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার সাথে থাকবে। বর্তমানে বাস্তবতা, রাজপ্রাসাদের মতো বড় বাড়ি, অথচ পরিবার খুব ছোট। ব্যাংক ব্যালেন্স প্রচুর, কিন্তু মনে কোনো শান্তি নেই। ভুঁড়ি ভরা ডিগ্রি, অথচ সাধারণ জ্ঞানের অভাব। হাতে দামি ঘড়ি, অথচ সময়ের অভাব। প্রচুর ফেসবুকে বন্ধু, কিন্তু বিপদে খোঁজ নেওয়ার কেউ নেই। একটা বাস্তব কথা কি জানো, শুনতে হয়তো খারাপ লাগবে, এটাই আমাদের এটা বর্তমান সমাজের পরিস্থিতি, তাই না? চলো বেলে মাছটা ঢালি। বেলে মাছটা যা মিষ্টি হবে, গঙ্গা নদীর মাছ। আর আমি না ডালের জলটা ঠিক খাই আগে, ডালের জলটা খুব উপকার। হুম হুম আর বাদ বাকি ডালটা দিলাম, ধনে পাতা দেওয়া ডালের মধ্যে। আর এই ঝোলটা দিয়ে, বেলে মাছের ঝোলটা ডাল দিয়ে মেখে নিলাম। কথাগুলো বুঝছো তো? আমার কথাগুলো হয়তো অনেকে বলবে জ্ঞান, জ্ঞান নয়, এটা তোমার আমার জীবনের কথা, তুমি জানো অথচ ভুলে গেছো। আমি জাস্ট একটু মনে করাতে এসেছি, আর কিছু নয়। আহা হা, আর কি চাই বলো তো? আর কিচ্ছু চাই না। বেলে মাছটা দেখছো, আহা হা, মুখে দি। হুম হুম, ওয়ে ওয়ে ওয়ে। মৃত ব্যক্তিকে কাঁধে নিয়ে যাওয়াকে মানুষ খুব পুণ্য মনে করে, অথচ জীবিত মানুষকে সাহায্য করার আগে দশবার মানুষ চিন্তা করে।
সময় বদলাতে সময় লাগে, মানুষ বদলাতে সময় লাগে না। আমরা সবাই ভিখারি, কেউ সম্মানের ভিখারি, কেউ সম্পদের ভিখারি, কেউ ভালোবাসার ভিখারি। কষ্ট হাসতে শেখায়, কষ্ট বাঁচতে শেখায়, কষ্ট ভালোবাসতে শেখায়, কষ্ট চোখের জল ফেলতে শেখায়, কেবল কষ্ট ভুলতে শেখায় না। তুমি ভেতর থেকে ভেঙে পড়েছ, সেটা কাউকে বুঝতে দেবে না কিন্তু, কারণ ভেঙে যাওয়ার বাড়ি লোক তুলে নিয়ে চলে যায়। জীবনটা আজও বুঝতে পারলাম না জানো, নিজের অজান্তে এমন কিছু ভুল করে যায় যা থেকে নিজেকে ফেরানো যায় না। না পারি সামনে এগিয়ে যেতে, না পারি ফিরে পেতে, না পারি সহ্য করতে, আর না পারি ভুলে যেতে। জীবনে সবসময় লবণের মতো অনন্য। অনেকবার বলেছি, যার উপস্থিতি বোঝা না গেলেও অনুপস্থিতি সব কিছু সারবিন করে দেয়। এটাই বাস্তব। যে চায় সে পায় না, আর যে পায় সে অবহেলা করে। একটা কথা কি জানো, পরিচয়টা অল্প দিনে হলে স্মৃতিগুলো সারা জীবনের জন্য সঙ্গী হয়ে যায়। সবসময় খুশি থাকবে, কখনো নিজের জন্য, কখনো আপনজনের জন্য। এটাই জীবন। যারা অন্যের সমস্যার সমাধান করতে পারে কেন জানি না, তাদের নিজেদের সমস্যার কোনো সমাধান খুঁজে পায় না। নিজের একান্ত গোপন কথা নিজের মধ্যেই আমি রাখি। ভরসার হাতটা যতই বিশ্বস্ত হোক না কেন, হুম, স্বার্থে রাখা থাকলে না, রূপ বদলাতে সময় নেয় না। একটা কথা কি জানো, জীবনটা খুব ছোট, জীবনের গল্পটা অনেক বড়। জীবনে সুখ চাওয়াটা খুব সহজ, পাওয়া খুব কঠিন, তাই না? বলতে পারছি? কি সুন্দর বেলে মাছ। প্রথম পরিচয় আর শেষ বিদায়, এই দুটো স্মৃতি মানুষকে না বড্ড বেশি কাঁদায়, তাই না? ঘুমন্ত স্বপ্ন যেমন ভেঙে যায়, কষ্ট হয় না, কিন্তু বাস্তব জীবনের স্বপ্ন যদি ভেঙে যায়, সত্যি খুব কষ্ট হয়, দুঃখ হয়, কান্না পায়।
রাত আগের মতো আছে, কিন্তু ঘুমটা আর আগের মতো আসে না অনেকের। ভেঙে পড়াটা জীবন নয়, নতুন করে গড়ে তোলাটাই হচ্ছে আসল জীবন, বুঝেছ? পৃথিবীর বড় শিক্ষক, সবচেয়ে বড় শিক্ষক মা বাবা। জন্ম থেকে যাদের শিক্ষা, যাদের স্নেহে বড় হয়ে ওঠা, নিঃস্বার্থভাবে যাদের পাশে পাওয়া। আমারও এমনও দিন গেছে আমি নিঃশ্বাস না নিতে পারার মতো কেঁদেছি, আবার এমনও দিন গেছে আস্তে আস্তে নিঃশ্বাস আটকে গেছে। অর্থাৎ জীবন খুব সুন্দর। ভেবে দেখো, তুমি সবচেয়ে বেশি কষ্ট কিন্তু নিজেকেই দিয়েছ অন্যকে খুশি করতে গিয়ে, তাই না? কি বলো? হুম, কি খাচ্ছি গো! যাক, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, বুঝলে? ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। বেলে মাছের মাথা চেবাবো, সময় নিয়ে চেবাবো, গোটা ভাত খাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্য বলবে। আর ভিডিওটা ভালো লাগলে তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু লোকের কাছে শেয়ার করে দিও, এটা আমার আবদার তোমার কাছে। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।